প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা জানেন আমাদের বিভিন্ন প্রোডাক্ট যেমন ফুড আইটেম, সাবান ও টয়লেট্রিজ আইটেম, লাইটের আইটেম, তারপর হচ্ছে প্লাস্টিক আইটেম, এই বিভিন্ন আইটেম দিয়ে আমরা অসংখ্য প্যাকেজ সাজিয়ে রেখেছি, যেই প্যাকেজগুলো আমাদের সারা বাংলাদেশের বিভিন্ন কাস্টমারগুলো নিয়ে বিক্রি করতেছে। সেই প্যাকেজগুলোর ভিতরে এই সময়ে চলমান দশটি প্যাকেজ আপনাদের দেখাবো এবং আমাদের একটি ধামাকা একটি অফ অফার চলতেছে। সেই অফারটা যারা জানেন না তারা জানতে হলে একটু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আমি অফারটি পরে বলবো। তো এই কথা না বাড়িয়ে আমি আমাদের এখন এই সময় বর্তমান সময়ে কি কি প্যাকেজগুলো বেশি চলে এরকম দশটি প্যাকেজ আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইরকম চার প্যাকেট স্টিক নুডলস, চার প্যাকেট স্টিক নুডলস, এরপর যার বাজার মূল্য হচ্ছে আপনার বিশ টাকা হলে আশি টাকা, এবং এরকম হচ্ছে দুই প্যাকেট ভাজা সেমাই যার বিক্রয় মূল্য হচ্ছে বিশ টাকা করে হলে চল্লিশ টাকা, অর্থাৎ একশো বিশ টাকা। এবং এরকম হচ্ছে আঠারো পিসের ছত্রিশ টাকায় দামের এক প্যাকেট লিচু এবং হচ্ছে একটি পনেরো টাকা দামের একটি আকর্ষণীয় ঝুড়ি। অর্থাৎ এখানে হচ্ছে চার প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, একটি হচ্ছে মামা এডিবল জেল অর্থাৎ লিচু, মামা কোম্পানির লিচু এবং একটি ঝুড়ি। এই এক ঝুড়ি সেমাই নুডলস লিচু আপনারা বিক্রি করবেন একশো টাকা। এখানে একশো সত্তর টাকার পণ্য আছে, এটা একশো টাকায় বিক্রি করবেন, আপনাদের কিনা থাকবে মাত্র সত্তর টাকা সত্তর পয়সা। দুই নম্বরে এটাও ফুড আইটেম প্যাকেজ, এটা এটা হচ্ছে এটা তিন প্যাকেট স্টিক নুডলস এবং হচ্ছে দুই প্যাকেট ভাজা সেমাই, অর্থাৎ তিন প্যাকেট নুডলস তিরিশ টাকা এবং দুই প্যাকেট ভাজা সেমাই হচ্ছে চল্লিশ টাকা, অর্থাৎ একশো টাকার সেমাই নুডলস কিনলেই সাথে পাচ্ছেন এরকম হচ্ছে আপনার একটি দুই লিটারের একটি প্লাস্টিকের তিরিশ টাকা দামের মগ, একটি হচ্ছে নুডলস খাওয়া দামের বাটি এবং একটি হচ্ছে একটি হচ্ছে ঝুড়ি এবং একটি এক পিস হচ্ছে চামচ। অর্থাৎ একশো টাকার সেমাই নুডলস কিনলে পাঁচ প্যাকেট সেমাই নুডলস, একশো টাকার সেমাই নুডলস একশো টাকায় কিনলে সাথে পাচ্ছেন একটি ঝুড়ি, একটি চামচ, একটি নুডলস খাওয়ার বাটি ও একটি গোসলের মগ। অর্থাৎ এই চারটি আইটেম এই পাঁচ প্যাকেট নুডলস সেমাইয়ের সাথে ফ্রি। এখানে হিসাব করলে দুশো দশ টাকার প্রোডাক্ট আছে, খুচরা যদি আপনি কিনতে যান তো দুশো দশ টাকার প্রোডাক্ট আপনি বিক্রি করবেন একশো টাকা, আপনার কেনা থাকবে মাত্র সত্তর টাকা চল্লিশ পয়সা। তিন নম্বরের প্যাকেজটা হচ্ছে এরকম একটি চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি পঁচাত্তর গ্রামের গায়ে মাখা বিউটি সাবান, একশো পঁচিশ গ্রামের একটি ফুরকানের বল সাবান, একটি হচ্ছে একশো গ্রামের ডিশ বার, একটি হচ্ছে আপনার সাবানের কেস ও এক পিস মাজনি। অর্থাৎ এই ছয় আইটেম, এই ছয় ছয়টি আইটেম আপনারা বিক্রি করবেন মাত্র একশো টাকা, আপনাদের কেনা থাকবে মাত্র আটষট্টি টাকা। এখানে একশো সত্তর টাকার পণ্য আছে, আপনার কেনা থাকবে যেমন হচ্ছে একটি ডিটারজেন্ট আশি টাকা, একটি বল একটি গায়ে মাখা সাবান পঞ্চাশ টাকা, একটি বল সাবান হচ্ছে পঁচিশ টাকা, একটি হচ্ছে ডিশবার হচ্ছে পনেরো টাকা, একটি সাবান কেস দশ টাকা, একটি মাজন মাজনি হচ্ছে দশ টাকা। অর্থাৎ এখানে একশো একশো সত্তর টাকার প্রোডাক্ট আছে, আপনারা বিক্রি করবেন মাত্র আটষট্টি টাকা, একশো টাকা এবং কেনা থাকবে মাত্র আটষট্টি টাকা। এরপরে আমাদের টয়লেট্রিজ আইটেমের ভিতরে যেই প্যাকেজটা সবচেয়ে বেশি চলে, তিনটা আইটেমের প্যাকেজ, যেমন এখানে হচ্ছে যেমন একটি হচ্ছে আপনার একশো গ্রামের টয়লেট ক্লিনার, একটি হচ্ছে আড়াইশো গ্রাম ডিশ ডিশ ক্লিন ক্লিনার এবং একটি হচ্ছে পাঁচশো গ্রাম হচ্ছে টাইলস ক্লিনার। অর্থাৎ এখানে একটি একশো গ্রাম টয়লেট ক্লিনারের দাম আছে একশো টাকা, একটি হচ্ছে টাইলস ক্লিনারের দাম আছে একশো টাকা পাঁচশো গ্রাম এবং একটি দুই আড়াইশো গ্রাম ডিশ লিকুইডের দাম আছে আশি টাকা। অর্থাৎ এখানে দুশো আশি টাকার পণ্য আমরা বিক্রি করাচ্ছি মাত্র একশো টাকায়। এই প্যাকেজটা আপনাদের কেনা থাকবে মাত্র সাতষট্টি টাকা, বিক্রি করবেন একশো টাকা। দুশো আশি টাকার পণ্য বিক্রি করবেন একশো টাকা, কেনা থাকবে মাত্র সাতষট্টি টাকা। এরপরে ডিটারজেন্টের ভিতরে এই তিনটা প্যাকেজ, যে তিন প্যাকেট শরীফ ডিটারজেন্ট পাউডার, এই চারশো গ্রাম তিন প্যাকেট শরীফ ডিটারজেন্ট পাউডার আপনারা একশো টাকা বিক্রি করতে পারবেন। এই প্যাকেজটি আপনাদের কেনা থাকবে মাত্র বাহাত্তর টাকায়, বাহাত্তর টাকায় কেনা থাকবে, বিক্রি করবেন একশো টাকা। তিন প্যাকেট চারশো গ্রাম ডিটারজেন্ট আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়, কেনা থাকবে মাত্র বাহাত্তর টাকা। এছাড়াও আমাদের সাবান, গায়ে মাখা সাবান, যেমন এইটা হচ্ছে আপনার চার প্যাকেট চার পিস পঁচাত্তর গ্রাম ফোরকানের ফিলের বিউটি সোপ, চার প্যাকেট পঁচাত্তর গ্রাম ফোরকানের ফিল বিউটি সোপ, এইটা আপনারা চার চারটি সাবান বিক্রি করবেন মাত্র একশো টাকা। এটা প্রত্যেকটা সাবানের গায়ের রেট আছে পঞ্চাশ টাকা করে বিক্রি হয়। চারটা সাবানের দাম আছে দুশো টাকা, আপনারা বিক্রি করবেন অফারে একশো টাকা, আপনাদের কেনা থাকবে মাত্র সত্তর টাকায়, আপনারা বিক্রি করবেন একশো টাকা। এবার আসি আপনাদের অফার, অফারটা কি? অফারটা হলো আপনারা জানেন আমাদের চলতেছে মানডে মেগা সেলস অফার, অর্থাৎ প্রতি সোমবারে আমরা কিন্তু যে যে কোনো প্রোডাক্ট আপনি দশ হাজার টাকার উপরে কিনলেই আমরা কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, অর্থাৎ ফাইভ পার্সেন্ট ছাড় দিচ্ছি। এই আপনাদের যত প্যাকেজ দেখাইলাম, প্যাকেজ বাদে আপনারা কোনো মাল যদি খুচরা আলাদা আলাদাভাবে কার্টন অনুযায়ী বস্তা অনুযায়ী নিতে নিতে পারবেন। মোট কথা আপনি আমাদের যত আইটেম আছে সকল আইটেমের উপরে হচ্ছে আপনি দশ হাজার টাকার প্রোডাক্ট নিলেই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দশ হাজার টাকার প্রোডাক্ট নিলে পাবেন পাঁচশো টাকা, বিশ হাজার টাকার প্রোডাক্ট নিলে পাবেন এক হাজার টাকা, এরকম পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিলে পাবেন হচ্ছে পঁচিশশো টাকা, এক লাখ টাকার প্রোডাক্ট নিলে পাবেন হচ্ছে পাঁচ হাজার টাকা। এই ছাড়টা আপনারা পাবেন প্রতি সোমবার, মানডে মেগা সেলস অফার এখনও আমাদের চালু আছে। আপনারা যারা জানেন না তারা আবার জেনে নিলেন, আমাদের মানডে মেগা সেলস অফারে কিন্তু আমরা একটা হিউজ সাড়া পাচ্ছি। সবাই আপনার প্রতি সোমবার একটা ভালো অর্ডার দিচ্ছে, কারণ এই দিন আমরা আসলে মূলত আপনাদের আমাদের কাস্টমারদের জন্য, কাস্টমারদের উজ্জীবিত করার জন্য এই দিন আমরা আসলে লস দিয়ে হলেও আমরা আমাদের কাস্টমারদের একটা ছাড় দিয়ে থাকি। তো আপনারা মানডে মেগা সেলস অফার যেহেতু চালু আছে, আপনারা এই এই মানডে মেগা সেলস অফারও প্রোডাক্ট নিয়ে হচ্ছে আপনারা একটা লাভবান হতে পারবেন, কারণ ফাইভ পার্সেন্ট ছাড় কিন্তু অনেক। যেমন দেখেন এই এইটা হচ্ছে এটা সত্তর, এই প্যাকেজটা হচ্ছে সত্তর টাকা সত্তর পয়সা। যদি আপনি মানডে মেগা সেলস অফারে নেন তখন ফাইভ পার্সেন্ট কিন্তু কমে যাবে, প্রায় এটা দাম চলে আসবে তখন আটষট্টি টাকা। এরকম প্রত্যেকটা প্যাকেজ প্রত্যেকটা প্রোডাক্টের দামই কিন্তু এরকম কমে যাবে।
আচ্ছা, এরপরে আমি আপনাদের পরে যেই সাত নম্বরে যেই প্যাকেজটা দেখাবো, সরি ছয় নম্বরে যেই প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে এরকম দুইটি ডিটারজেন্ট পাউডার, এরকম দুইটি চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার এবং হচ্ছে এরকম হচ্ছে একটি হচ্ছে একশো গ্রামের ডিশ বার এবং সাথে হচ্ছে একটি পাঁচ লিটারের আকর্ষণীয় কালারফুল বালতি। চারটা পণ্য, যেমন হচ্ছে একটি পাঁচ লিটারের আকর্ষণীয় কালার বালতি, একটি হচ্ছে একশো গ্রামের ডিশ বার এবং দুইটি চারশো গ্রামের হচ্ছে ডিটারজেন্ট পাউডার। এই এই চারটা পণ্য এখানে প্রায় একশো নব্বই টাকার প্রোডাক্ট আছে, এখানে একশো নব্বই টাকার প্রোডাক্ট আছে, আপনাদের কেনা থাকবে মাত্র একাত্তর টাকা ষাট পয়সা। একাত্তর টাকা ষাট পয়সায় কিনে আপনারা বিক্রি করবেন একশো টাকা। এরপরে দেখেন যে প্রোডাক্ট আছে, সাহার বিউটি সোপ করছে, ওদের বিউটি সোপটা খুব ভালো, আনার পর থেকে মোটামুটি ভালো সাড়া পাচ্ছি, মানে কোনো কমপ্লেন নেই, নতুন হিসেবে ওরা ভালো করছে। এরকম পঁয়ষট্টি গ্রাম ডিশ বিউটি সাবান, পঁয়ষট্টি গ্রাম বিউটি সাবান এক পিস কেনা থাকবে আপনাদের পনেরো টাকা। চাইলে এই সাবানটা আপনারা পাঁচ পিস বিউটি সাবান, পাঁচ পিস বিউটি সাবান আপনারা একশো টাকা বিক্রি করতে পারবেন। এটা খুচরো মূল্য কিন্তু দুইশো পঁচিশ টাকা। এই দুইশো পঁচিশ টাকার সাবান আপনারা পাঁচ পাঁচ পাঁচটি সাবান আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়, আপনাদের কেনা থাকবে পঁচাত্তর টাকা। এরপরে হচ্ছে নয় নম্বরে যেই প্যাকেজটা দেখাবো এটা হচ্ছে এরকম দুই প্যাকেট স্টিক নুডলস, দুই প্যাকেট ভাজা সেমাই এবং হচ্ছে দুই প্যাকেট চিপস, দুই প্যাকেট ভাজা চিপস এবং হচ্ছে এক প্যাকেট হচ্ছে আঠারো পিসের এক প্যাকেট মামা লিচু। অর্থাৎ এই দুই প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, দুই প্যাকেট চিপস এবং এক প্যাকেট লিচু, এই প্যাকেজটি আপনাদের কেনা থাকবে মাত্র তেষট্টি টাকা, আপনারা বিক্রি করবেন একশো টাকা। এই প্যাকেজটা খুব ভালো চলে, যেমন এখানে খাবার আইটেমের ভিতরে সব আইটেম আছে, নুডলস আছে, সেমাই আছে, চিপস আছে, লিচু আছে, মানে সবারই পছন্দের জিনিস আছে। কেউ নুডলস পছন্দ করবে, কেউ সেমাই পছন্দ করবে, কেউ চিপস পছন্দ করবে, কেউ লিচু পছন্দ করবে, যে কোনো একটা প্রোডাক্ট পছন্দ করে হলেও প্রোডাক্টটা কিনবে। এবং এটা কেনা কেনা থাকবে আপনার এখানে, আপনার এখানে একশো সত্তর টাকার প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটি আপনার, এই প্যাকেজটি আপনাদের কেনা থাকবে মাত্র তেষট্টি টাকা, বিক্রি করবেন একশো টাকা। এরপরে ডিটারজেন্টের আরেকটি প্যাকেজ আমাদের অনেক ভালো চলে, সেটা হচ্ছে এরকম একটি চার চারশো গ্রাম আশ চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, সাথে হচ্ছে এরকম একটি কুষ্টিয়ার কুমারখালীর আকর্ষণীয় তোয়ালে, এরকম একশো বিশ টাকার নিচে এই তোয়ালে আপনারা খুচরো কিনতে পারবেন না। এরকম একটি তোয়ালে একশো বিশ টাকার একটি তোয়ালে, একটি হচ্ছে আপনার আশি টাকা দামের হচ্ছে একটি চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, সাথে আছে একটি গোসল তিরিশ টাকা দামের একটি গোসলের মগ, সাথে আছে একটি মোবাইলের স্ট্যান্ড। অর্থাৎ এই চার চারটি পণ্য আপনারা বিক্রি করবেন একশো টাকায়, আপনাদের কেনা থাকবে মাত্র একাত্তর টাকা পঞ্চাশ পয়সা। দেখেন একটি চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি আকর্ষণীয় তোয়ালে, একটি হচ্ছে দুই লিটারের গোসল মগ ও একটি মোবাইল স্ট্যান্ড। এই চারটি প্রোডাক্ট আপনাদের কেনা থাকবে মাত্র একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, আপনারা বিক্রি করবেন একশো টাকা।
এই ভিডিওতে আপনাদের আমি দশটি প্যাকেজ দেখালাম, যেটা এই সময় আমাদের সবচেয়ে বেশি চলে। আরও অনেক প্যাকেজ আছে যেগুলো বিভিন্ন ভিডিওতে আপনাদের দেখাবো, ওই ওই প্যাকেজগুলোও চলে। তবে এটা আমরা সিলেক্ট করছি যে যে কোন দশটি প্যাকেজ এখন বর্তমানে বেশি চলে, এই প্যাকেজ দশটি আপনাদের দেখাইলাম। যারা অনেকেই বলেন যে এখন কি প্রোডাক্ট চলতেছে বা এখন কি বেচতেছেন, কোন কাস্টমারগুলো বেশি নেয়, তো তাদের জন্য এই প্রোডাক্টগুলো এখন বেশি চলে। এখান থেকে আপনারা প্যাকেজ সিলেক্ট করে যে যে কোনো একটি দুইটি তিনটি প্যাকেজ নিয়ে আপনারা আবার ব্যবসা রানিং করতে পারবেন, শুরু করতে পারবেন। তো আমি অফারের কথাটি আবার বলি, আমাদের কিন্তু মানডে মেগা সেলস অফার এখনও চালু আছে। অর্থাৎ প্রতি সোমবারে আমরা হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমাদের যে সকল প্রোডাক্টের উপরে। যে কোনো প্রোডাক্ট যদি আপনি দশ হাজার টাকার উপরে কেনেন তাহলে আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন এবং অর্ডার করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।